প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন আছি বাইতুল মোকাররম মসজিদের দক্ষিণ গেটে। এখানে বইমেলা অনুষ্ঠিত হচ্ছে। আজকে এই বইমেলা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। Okay, let's go. মাসব্যাপী বাইতুল মোকাররম মসজিদে দুই গেটে বইমেলার স্টল সাজানো রয়েছে। এই মাসের তেইশ তারিখে এই বইমেলা শেষ হবে। আমি আছি এখন দক্ষিণ গেটের যে স্টল, সেই স্টলগুলোতে। এখানে অনেক কাস্টমারের ভিড় দেখা যাচ্ছে, যদিও পূর্ব প্রান্তে যে স্টলগুলো রয়েছে সেই স্টলগুলোতে তেমন একটা কাস্টমারের ভিড় দেখা যায়নি। এখানে অনেকগুলো পাবলিকেশনের স্টল দেখতে পাচ্ছেন আপনারা, বিভিন্ন লেখকের বই, কোরআন, হাদিস, ফিকাহ সহ ইসলাম বিষয়ে বিভিন্ন ধরনের বই রয়েছে এখানে। বিভিন্ন ধরনের কাস্টমার তারা ঘুরে ঘুরে বিভিন্ন স্টল থেকে তাদের পছন্দের বই কিনতেছে। এই বইমেলাতে বই ছাড়াও বিভিন্ন ধরনের দুই একটি স্টল দেখা যাচ্ছে। বিশেষ করে এখানে একটি বেজস বেজস ওষুধের দোকান দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের খাবার আইটেম। আমি আছি এখন বিসমিল্লাহ এন্টারপ্রাইজ দারুল হিকমা পাবলিকেশনের সামনে। এখানে কয়েকজন কাস্টমার দেখা যাচ্ছে, তারা বই দরদাম করতেছে এবং কেনার চেষ্টা করতেছে। এই প্রান্তে হচ্ছে বাইতুল মোকাররম মসজিদ, বাংলাদেশের জাতীয় মসজিদ। নামাজ শেষ করে মুসল্লিরা এখন নেমে আসতেছে। এই প্রান্তে অনেক কাস্টমার দেখা যাচ্ছে, অনেকে ঘুরে ঘুরে বিভিন্ন স্টলে গিয়ে বই দেখতেছে। তারা তাদের পছন্দ অনুযায়ী তারা তাদের পছন্দের বই কেনার জন্য চেষ্টা করতেছে। অক্টোবরের বাইশ তারিখে শুরু হওয়া এই বইমেলা নভেম্বরের তেইশ তারিখে শেষ হবে। মাসব্যাপী এই বইমেলা এবারে খুব জমজমাটভাবে চলতেছে।
প্রিয় বন্ধুরা, এইবারে এই প্রথম আমি ইসলামী বইমেলায় এলাম এবং আপনাদের জন্য আমি উপস্থাপন করলাম। আশা করি এই বইমেলার দৃশ্য আপনাদের ভালো লেগেছে। আপনারা যদি ইসলামী বইমেলায় না এসে থাকেন, আপনাদের অনুরোধ জানাবো আপনারা বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে আসবেন অথবা পূর্ব গেটে যে চলমান বইমেলা আসে আছে বা চলমান যে বইমেলা চলতেছে সেটি আপনারা ঘুরে দেখবেন এবং আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা বই কিনবেন, এই প্রত্যাশা করে। ওকে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Air Khan, City Voice, Dhaka.